দুনিয়াতে সকল ধর্মের শেষ হয়েছে, যখন নবুয়ত সকল খতম হয়েছে তখন সকল ধর্মের শেষ, একমাত্র আদম ধর্ম বাদে, মানব ধর্ম বাদে। কিন্তু খালি শেষই মানুষ জানে, কিসে শেষ হলো না হলো এসব কিছু জানে না। কিন্তু ধর্ম সবই আসছে, কিন্তু আজ পর্যন্ত কোনো মানুষ কোনো আল্লাহর অস্তিত্বের বা জীবনের কোনো জানা চেনাই বা কোনো সত্য চেনা জানা নিয়ে কেউ দাঁড়াইতে পারে নাই। তো এখানে বিষয় হলো যে ধর্মদাতারা, শিক্ষক যদি শিক্ষাকে ভিত্তিহীন করে দেয়, মিথ্যে করে দেয়, তাহলে ছাত্রের কিছু করার থাকে না। তো এই অনাদিকালের অবস্থাটা এমনই, ধর্মদাতারা যদি ধর্মকে ভিত্তিহীন করে, ফাসেক করে, ধর্ম মান্য লাগারে কিছুই করার থাকে না, কারণ তারা জানেই না যে এর বিষয় আশায় কি। তেমনিভাবেই অনাদিকাল কেটে গেছে। এখন সেই দিনী যুগ, এটা কার যুগ ছিল এটাও মানুষ জানে না। তবে এটা সেই আদম নূরের যুগ, যে যুগে আদম নূরের অবতার হওয়ার আর কোনো বাদ প্রতিবাদ নাই, সেই যুগ। এখানে অনেক ধরনের আলোচনা, ধর্মীয় নেতারা, এখানে ধর্মদাতারা আর কেউ নাই, ধর্মীয় নেতারা আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে হইতে আগে ধর্ম পরিচালনা করত ধর্মীয় দানকারীরা, যারা ধর্ম আনত। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরের থেকে যারা ধর্ম প্রচার করে, এরা ধর্ম প্রচারকারী, ধর্ম পরিচালনা করে, এরা ধর্মদাতা কেউ নয়। বুঝে আসে কথা? যেরা কেহই কোনো ধর্মদাতা নয়, কোনো নূরের দাবি বা কোনো নবুয়তের দাবি বা কোনো দেবত্বের দাবি এদের কারো নেই। আর সেই সমস্ত অতীত থেকে আসা ধর্মকেই বর্তমান যারা যে ধর্মেরই হোক তারা পরিচালনা করে। তো এরা তো সেই আল্লাহর অস্তিত্বের সত্য কি, কিসে সত্য হয়, এর কোনো কিছু এদের জানা নেই। ধর্মদাতারা যেগুলো করে গেছে, বলে গেছে, তার সাথে রংচং দিয়ে রূপক করে বানোয়াট করে এরা বলে যাচ্ছে। এদের সেই বলার ভিতর দিয়ে আমরা সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্মের সামিল হয়েছি। সেই ধর্মের ভিতর এই তওবা একটা বিষয়, তওবা করা, তাই না? তো তওবা এত কাল ভরাই মানুষ করিয়া আসছে, কিন্তু তওবার যে প্রকৃত সত্য আছে, অহেতুক ভিত্তিহীন বা মনোরঞ্জন করা তওবা নেই, এ মানব সমাজ চলছে। সেটা হলো এই যে আমি যাই কিছু করি না করি, অন্যায় করি ভালো করে যা করি, ইচ্ছে হলো আল্লাহ মাফ করে দিও, তওবা করে মাফ করে দিও। আবার যায় যাই কিছু করি অন্যায় মন্যায় করে তওবা করলাম যে আল্লাহ মাফ করে দিও। এই যে তওবার বিষয়, ইহার নাম তওবা নয়, এ হলো আল্লাহর সঙ্গে তামসা করা, আল্লাহকে ঠকানো চাওয়া বা আল্লাহর সঙ্গে প্রতারণাগিরি করা। বুঝে আসে যে আমি মিথ্যা বলবো না, আল্লাহ আমি আর মিথ্যা বলবো না, তওবা করলাম। আবার মিথ্যে বলে টলে যে আবার করলাম যে আল্লাহ আমি তওবা করলাম, আমার মিথ্যাটা বাঁচায়। আবার যা মিথ্যে বললাম, আবার করলাম যে তওবা করলাম, আমাকে বাঁচায়। তোমরা মানব জ্ঞান থাকলে বুঝতে পারো যে এর নাম হলো আল্লাহর সঙ্গে ও তামসা করা, তাই না? দ্বিতীয় কথা যে কোরআন বলতেছে যে সেখানে আল্লাহ বলছেন যে যার কাছে অপরাধ করে সে ছাড়া ওটা মাফ হয় না। তাহলে একটা হলো যে বারবার বলা, আল্লাহর সঙ্গে প্রতারণা করা, তামসা করা। আর একটা হলো যে কোরআনের ঘোষণা যে যার কাছে যে অপরাধ করবে সে যত সময় মাফ না করে আমি আল্লাহ করি না। তাহলে দুইটা দুই দিক গেল না। তো এখন এই তওবার বিনিময়ে আল্লাহ মাফ করেন কেন? প্রশ্ন কিন্তু এখন উঠে আসে, তোমরা করতে পারো আর না পারো, যে তওবা করলে মাফ হয়, কিন্তু তওবা কিছু নেই, আবার বলতেছে যে যার গুনাহ সেই মাফ না করলে কেউ মাফ করতে পারে না। এখানে বিষয় হলো যে একটা লোক জীব জগৎ একটা অন্যায় করে ফেলেছিল, কারো ক্ষতি করে ফেলাইছিল, সে যদি এই তওবা এভাবে করে যে আমি বাকি জীবন কাটাবো আর কোনো এই ধরনের অপরাধ আমি করব না, এবং সেই সত্যকে সে মেনে চলে, তাহলে এটা আল্লাহ পাক মাফ করবেন বলে ষোলো আনাতে ষোলো আনা বিশ্বাস, তাই না? কিন্তু সে যদি এরকম আল্লাহর সঙ্গে হাসি করতে থাকে, তামসা করতে থাকে, প্রতারণা করতে থাকে, তাহলে কি হবে? কিন্তু সেই হাসি তামসার ধর্মটাই, আল্লাহর সঙ্গে হাসি তামসা প্রতারণা করার ধর্মটাই সমাজ জামাতে চালিত। কিন্তু তার যে সত্য আছে, তার যে ভ্যালু আছে, তার যে সত্য রক্ষা করতে হবে, এ ধরনের কোনো তওবা কোনো মানুষ করে না। আবার সেই তওবার